ভারতের জন্য এখন গলার কাঁটা শেখ হাসিনা। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে ভারতে পাড়ি জমান শেখ হাসিনা। এক মাস যাবৎ সেখানেই আছেন তিনি। পনেরো বছরের শাসনামলের মানবাধিকার লঙ্ঘন এবং বিরোধীদের দমন পীড়নের প্রতিবাদে এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের দাবি শেখ হাসিনাকে দেশে ফিরে এনে বিচারের মুখোমুখি করা হোক। অন্যদিকে রাজ ভারতীয় কূটনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন, ভারতের জন্য এখন কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছেন শেখ হাসিনা। গত বিশ জুলাই বিতর্কিত কোটা পদ্ধতি বাতিলের রায় দেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এর পরদিন অর্থাৎ একুশ জুলাই দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। এতে উল্লেখ করা হয়, আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলো টিক দিতে ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দিবা বা সংকট তৈরি করেছে। এ তো গেল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রায় পনেরো দিন আগের কথা। তারও তিন দিন আগে থেকে পাঁচ আগস্ট সরকার পতনের দিন পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন ও পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিগত সরকারের সহযোগী সংগঠন থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি কেড়েছে অসংখ্য শিশু, কিশোরী, যুবক, বৃদ্ধর প্রাণ। এর জন্য ভারতে পালানো শেখ হাসিনাকেই দায়ী করেছেন জনগণ। সংঘাত কারণেই এখন দাবি উঠেছে তাকে দেশে ফিরিয়ে বিচারের সম্মুখীন করার।